নৃত্য শিক্ষার একটি নাম ছন্দম। ছন্দম আয়োজিত দু হাজার চব্বিশ বাৎসরিক অনুষ্ঠান সম্পন্ন হল হুগলির কামারপুকুর লাহাবাজার ইন্দিরা স্ট্যাচুর সম্মুখে। ছন্দমের কর্ণধার শ্রীমতী মল্লিকা দে চক্রবর্তীর আমন্ত্রণে BhorerTara চ্যানেলের ক্যামেরা নিয়ে হাজির হয়েছিলাম আমি সঞ্জয় দেব। মঞ্চটা ভরে উঠল নাচ গান আর অনুষ্ঠানে।
আচ্ছা, দর্শকবৃন্দকে অনুরোধ করব, যারা যারা নাচ করছে দেখতেই পাচ্ছেন এদের সাইজটা কি। তো এদের কাছে সবচেয়ে বড় পাওনা কিন্তু আপনাদের হাততালিটা। এদের হাততালির বেলায় দয়া করে ঠান্ডা পড়েছে বলে চাদরে হাত ঢুকিয়ে রাখবেন না। এদের যখন নাচটা হবে দয়া করে একটু হাতটা চাদর থেকে বার করে একটু জোরে হাততালি দেবেন, কারণ এটাই বোধ হয় এদের কাছে সবচেয়ে বড় পাওনা। কাজ করে যান যাকে আপনারা কেউ চোখে দেখতে পান না, কিন্তু আমরা যারা মঞ্চে থাকি তারা যাকে সব সময় মানে তিনি কাছাকাছি না থাকলে আমরা সবচেয়ে বেশি তাকে মিস করি, তিনি হচ্ছেন মহাদেবদা। মহাদেবদা না থাকলে আমরা যে কোনো কাজে কোথাও অনুষ্ঠান করতে গেছি, আমরা তো স্টেজে আছি, স্টেজের পাশ থেকে সমস্ত রকম আমাদের সহযোগিতা নিশ্চুপভাবে যিনি করে যান তিনি হচ্ছেন মহাদেবদা। মহাদেবদা বোধহয় ঠিক আছে, আমরা এরপরে মহাদেবদাকে মঞ্চে ডেকে নেব। আমরা তার আগে স্মারক দিয়ে সম্মান জানাবো প্রথমে দুই পরিচালক এবং পরিচালিকাকে, দেবাশিস ঘোষ এবং তিয়াশা দে। এরপর তিয়াশাকে, এরপর আমাদের ঋষিকে।
একটু প্রাইজ পাওয়ার হাত তুলে হাত মার, এই পায়ে দিবি না, এই।
হ্যালো। এরপর যিনি আজকের অনুষ্ঠানটি সামগ্রিকভাবে সঞ্চালনা করছেন সেই রুদ্রদা, রুদ্রদাকে আমরা ছন্দমের পক্ষ থেকে সম্মানিত করব। একটু জোরে করতালি রুদ্রদার জন্য।
এরপর আমি পরিচালক দুজনকে এবং ঋষিকে অনুরোধ করব সবাই মিলে মল্লিকা দেকে সম্মান জানানোর জন্য। সবাই মিলে মল্লিকাদের হাতে স্মারক তুলে দেওয়া হচ্ছে। হ্যাঁ, এইটা কিন্তু বৌদির খুব দুঃখ ছিল, আমি সবাইকে দিই, কারণ ওরা পরিচালিকা, ওদেরকে দেওয়া হলো, আমি অ্যাঙ্কার, আমাকে দেওয়া হলো, ঋষিকে ডেকে নিয়ে দেওয়া হলো, বৌদিকে কেউ দেয় না। সেই জন্য এবার ঠিকই করা ছিল চুপি চুপি যে বৌদিকেও আমরা আমাদের পক্ষ থেকে পুরস্কৃত করব বা স্মারক তুলে দেব। আসুন আমরা চলে যাব আমাদের পরবর্তী নৃত্যের অনুষ্ঠানে। ছন্দমের পক্ষ থেকে আন্তরিকভাবে অভিনন্দন। এনারা যেভাবে ছন্দমের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন তাতে এনাদের কাছে ছন্দম আন্তরিকভাবে কৃতজ্ঞ। আমি ওনাকে অনুরোধ করব অন্তত দু একটা কথা বলার জন্য।
এখানে উপস্থিত সকল দর্শকদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি সেভাবে ছন্দমের সঙ্গে আগে পরিচিত ছিলাম না, কিন্তু ম্যাডামের ব্যবহার, মল্লিকাদির ব্যবহার এবং মল্লিকাদির ডাকে সাড়া দিয়ে আমি এদের সঙ্গে যুক্ত থাকতে পেরে ভীষণভাবে আপ্লুত। আশা রাখবো বছরের পর বছর সেই সম্পর্ক যেন অটুট থাকে। ধন্যবাদ।
মল্লিকা দে প্রথমে উত্তরীয় পরিয়ে প্রথমে উত্তরীয় পরিয়ে সম্মান জানাচ্ছেন মল্লিকা দে। তারপর ওনার হাতে আমরা স্মারক তুলে দেব, আমাদের ছন্দমের স্মারক। তারপর ওনার হাতে পুষ্পস্তবক তুলে দেওয়া হচ্ছে। আর স্যারের একটা অনুরোধ ছিল, স্যার তার পক্ষ থেকে একটি ছোট্ট স্মারক আমাদের ছন্দমের কর্ণধার মল্লিকাদির হাতে তুলে দিতে চাইছেন। তাই আমরা ছন্দমের পক্ষ থেকে স্যারকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই এইভাবে আমাদের সঙ্গে ছন্দমের সঙ্গে সহযোগিতা করার জন্য। স্যার, দু একটা কথা।
এখন অনুষ্ঠান চলছে, তাই অনুষ্ঠানের মাঝে বেশি কথা বলার দরকার নেই, শুধু একটা কথাই বলি। ম্যাডাম গেছেন, এখানে আসতে পেরেছে, এই মঞ্চটা আমাদেরকে ডাকা হয়েছে এখানে, আমি সত্যি খুব ধন্য মনে করছি। হয়তো এত ভালো কাজ করতে পারিনি, যাই হোক চেষ্টা করবো একটা মানবিক প্রতিষ্ঠান তৈরি করতে আপনাদের সামনে। আর এইভাবে ছন্দমের সাথে যুক্ত থাকতে পেরে সত্যি খুব আপ্লুত। আমাদের কিছুদিন আগে একটা কামারপুকুর বইমেলা আমরা স্কুলের পক্ষ থেকে করিয়েছিলাম, তো সেই বইমেলায় প্রথম ছন্দমের অনুষ্ঠান দেখেছিলাম। তো আন্তরিকভাবে ম্যাডামকে শ্রদ্ধা জানিয়েছিলাম, সম্মান জানিয়েছিলাম এবং ধন্যবাদও জানিয়েছিলাম যে এত সুন্দর একটা পারফরমেন্স, সত্যি মানে অবাক হওয়ার মতো। যেখানে আমরা টাইম ক্যালকুলেশন করেছিলাম, আমাদের এতটাই অনুষ্ঠানের চাপ ছিল যে কুড়ি মিনিট, পঁচিশ মিনিট, তিরিশ মিনিটের বেশি হয়তো সময় দিতে পারবো না, এরকম একটা ব্যাপার। তো শেষে ওনার সঙ্গে দেখা করে ওনাকে অনুরোধ করেছিলাম যে পরের বছর আমরা নিশ্চয়ই আবার এই ধরনের অনুষ্ঠান করব, সেখানে ছন্দমের জন্য একটা সারাদিন হয়তো দিতে হলে আমরা দেবো। এত সুন্দর একটা টিম, এত সুন্দর ওনাদের প্রচেষ্টা এবং এত সুন্দর অনুষ্ঠান, এইভাবে ওনারা টিম আগিয়ে নিয়ে যান। যদি কখনো কোনো সময় আমাদের মতো এই ধরনের স্কুলকে ওনাদের পাশে প্রয়োজন হয়, নিশ্চয়ই উনি ডাকবেন, আমরা সবসময়ের জন্য আছি। সেটা সব দিক থেকেই ওনারা ওনাদের এই প্রতিষ্ঠানের আরও আগিয়ে যাক শ্রীবৃদ্ধি কামনা করি, তথা আজকের এই অনুষ্ঠান আরও ভালোভাবে সাফল্যমণ্ডিত হোক এই আশা রাখি। এবং আমাদের এই কামারপুকুর ঠাকুরমা, স্বামীজি, ঠাকুর বাবা আর এলাকা, সেখানে সাংস্কৃতিক মুখর একটি কামারপুকুর বাসী, সবাই সংস্কৃতির প্রয়োজন, সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রয়োজন। এই অনুষ্ঠানটা ওনারা ধরে রাখছেন, আমরাও পাশে থাকতে চাই। আমরা সবাই মিলে একটি সাংস্কৃতিক মুখর কামারপুকুর কামারপুকুরবাসীকে উপহার দিতে চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
স্যারকেও আন্তরিকভাবে অভিনন্দন এইভাবে আমাদের সঙ্গে থাকার জন্য।
ছন্দমের ছাত্রছাত্রীদের কাছে তাদের প্রিয় দেবাশিস স্যার এবং তিয়াশা যেভাবে বছরে তিনশো পঁয়ষট্টি দিন তাদের আদর যত্ন করে এত সুন্দরভাবে নৃত্যানুষ্ঠান শেখায়, তা শুধু গোঘাটের ইতিহাসে নয়, সমগ্র জেলা জুড়ে যেন একটা ভালোবাসার আবহ তৈরি হয়েছে, যা জেরে দীর্ঘ দুই দশক অতিক্রম করল ছন্দম।
দীর্ঘ দুই দশক ছাত্রছাত্রী এবং অভিভাবকদের ভালোবাসায় ছন্দমকে আর ঘুরে তাকাতে হয়নি পিছন ফিরে। ছন্দমের গোঘাটের বিভিন্ন জায়গায় প্রায় সাতটির মতো স্কুল বর্তমানে স্বমহিমায় চালু আছে। আপনারা চাইলে nine four seven five zero four three zero eight four নম্বরে মল্লিকা দে মহাশয়া অর্থাৎ ছন্দমের কর্ণধারের সাথে আপনার ছেলে মেয়েদের নৃত্য শিক্ষার জন্য অবিলম্বে যোগাযোগ করতে পারেন। BhorerTara চ্যানেলে প্রতিদিন ভোর পাঁচটায় বরুল মা তারা মাতৃ আশ্রম পরিচালিত সঞ্জয়দেবের কলমে একটি করে সর্ববিষয়ভিত্তিক এবং রাজনৈতিক ভিডিও আপনাদের দরবারে হাজির করা হয়। আজকের ভিডিওটাও নিশ্চয়ই আপনাদের খুব ভালো লাগবে, কারণ ছন্দ চলেছে ছন্দমে, ছন্দম আছে ছন্দে, ছন্দ আছে নৃত্যে আর প্রেম ভালোবাসার অঙ্গনে।